নজর রাখবো পরবর্তী সংবাদে। ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশনের পক্ষ থেকে এডিসি এলাকায় পরীক্ষা বাতিল হওয়াকে কেন্দ্র করে ক্ষোভ প্রকাশ এবং তারই সঙ্গে রাজ্যপালের কাছে ডেপুটেশন প্রদান। এই বিষয় নিয়ে রাজ্য রাজ্যপালের সচিবের নিকট যদিও ডেপুটেশন প্রদান করেছে ইতিমধ্যে T I S T S F Tripura student federation, যারা টিটিএডিসির পেপার লিক অর্থাৎ প্রশ্নপত্র পরীক্ষার আগে লিক হয়ে যাওয়াকে কেন্দ্র করে ক্ষোভ প্রকাশ করেছেন এবং তারা রীতিমতো সরব হয়েছেন। যদিও গতকালকের এই ঘটনায় ইতিমধ্যেই একজনকে দোষী অভিযুক্ত হিসাবে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে এবং তিনি সম্ভবত একজন জেরক্স দোকানের মালিক, যেমনটা খবর উঠে আসছে বিভিন্ন সূত্র মারফত। তবে গতকালকে অর্থাৎ রবিবার দিন যে পরীক্ষা হওয়ার কথা ছিল এডিসির সাবজোনাল সাবজোনাল ডেভেলপমেন্ট অফিসার এবং অন্যদিকে ডেপুটি প্রিন্সিপাল, এই দুটি পদের জন্য মোট একশোটি একশো দশটি শূন্যপদ ছিল এবং একশো দশটি শূন্যপদে নিয়োগের জন্য পরীক্ষা হওয়ার কথা ছিল গতকালকে, কিন্তু প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে পরীক্ষা স্থগিতের ঘটনা ইতিমধ্যেই জানানো হয় এবং তারপরে নিন্দার ঝড় বইছে গোটা রাজ্য জুড়ে। কি বক্তব্য উঠে এসেছে টিএসএফ এর পক্ষ থেকে শুনুন।
Uh, you all know what has happened on Saturday night. The recruitment uh, uh, by the T T A D C government, the examination was to be held on Sunday yesterday, but one night before, the paper got leaked for the post of the subzonal and deputy principal officer under the T T A D C government. So we realized that it was a genuine paper leak, and as soon as we got the information, we put a press release, and we have got in touch with, uh, all the applicants who are ready to appear for the exam. So we are very much aware, and today we have come to meet the governor of the state. So we have appealed for the C B I inquiry to make a proper investigation, and we appeal, uh, to find the culprit who is, uh, involved in this, uh, paper leak and punish. So for this reason, uh, we demand for the C B I inquiry.
আপনারা শুনলেন টিএসএফ এর পক্ষ থেকে বক্তব্য। ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশনের পক্ষ থেকে তারা ধিক্কার জানিয়েছেন, প্রতিবাদ জানিয়েছে এবং এই ঘটনার প্রতিবাদে রাজ্যপালের সচিবের নিকট তারা ডেপুটেশন প্রদান করেছেন। ভবিষ্যতে এই ধরনের ঘটনার যদি ঘটে তাহলে তারা আরো আগামী দিনে তীব্রতর বিরোধিতা করবেন, অভিযানে পর্যন্ত নামবেন, এমনটাই বক্তব্য উঠে এসেছে ছাত্র সংগঠনের পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।